সালাম আলাইকুম। সো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা সৌদির প্রবাসী, দেখতে পাচ্ছেন কত কষ্ট জীবন। প্রবাস মানেই কষ্ট, প্রবাস মানেই দুঃখ, প্রবাস মানেই যন্ত্রণা। এই রোদের মধ্যে কাজ করতে হয়, বাইরে কাজ করতে হয়, ঘরের ভিতরে কাজ করতে হয়, অফিসের ভিতরে কাজ করতে হয়। সকলেই দেখতে পাচ্ছেন আমরা প্রবাসী। আমাদের জন্য সকলে দোয়া করবেন, ভালোবাসবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই আমাদেরকে জানাবে। আর তার সাথে সাথে আমি একটা প্রশ্ন করতে চাই, সকলের কাছে সেই উত্তরটা আমি পেতে চাই। দুনিয়াতে এমন একটা গাড়ি রয়েছে, সেই গাড়িটা একটাই প্যাসেঞ্জার কিন্তু চারজন ড্রাইভার, সেই গাড়িটার নাম কি? সকলে কমেন্টে জানাবেন। এই বলে আমার লাইভ ইতি করলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি আল্লাহর কাছে, সকলে ভালো থাকেন।